Bangladeshi টাকা পাকিস্তানি রুপির চেয়ে দ্বিগুণ। বর্তমানে বাংলাদেশের এক টাকা পাকিস্তানের এক দশমিক নয় আট রুপির সমান। মঙ্গলবার কারেন্সি এক্সচেঞ্জ থেকে প্রাপ্ত তথ্য এমনটিই বলছে। গত কয়েক বছরে বাংলাদেশের টাকার মান যেভাবে বেড়েছে তার বিপরীতে দর হারিয়েছে পাকিস্তানের রুপি। গত দশ বছরে টাকার মান পাকিস্তানি রুপির তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। পরিসংখ্যান বলছে দু হাজার বারো সালে ফেব্রুয়ারিতে এক টাকায় পাওয়া যেত এক দশমিক শূন্য সাত রুপি। দু হাজার সতেরো সালের নভেম্বরে তা দাঁড়ায় এক দশমিক দুই পাঁচ রুপিতে। এরপর দুই হাজার বিশ সালের আগস্টে এক টাকার বিপরীতে এক দশমিক নয় সাত রুপি পাওয়া যেত। এই ধারা অব্যাহত থাকলে শিগগিরই এক টাকায় দুই রুপি মিলবে সে কথা বলাই যায়। এক্স ই নামের ওয়েবসাইটে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমানে গড় মূল্যস্ফীতি পাঁচ দশমিক সাত আর পাকিস্তানের চার দশমিক এক শতাংশ। বর্তমানে এক ডলার কিনতে পাকিস্তানের স্থানীয় মুদ্রা একশো উনসত্তর রুপি লাগছে। এর আগে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির প্রশংসা করে বিশ্বব্যাংকের পাকিস্তান প্রোগ্রামের সাবেক উপদেষ্টা আবিদ হাসান বলছেন, এমন হতে পারে দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশের কাছ থেকেই সহায়তা নিতে হতে পারে পাকিস্তানকে। সম্প্রতি Pakistan the Dawn news dot কমে প্রকাশিত এক নিবন্ধে তিনি এইসব কথা বলেছেন। তিনি বলেন, দুই হাজার বিশ সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপি পাকিস্তানের দ্বিগুণ হয়েছে, অথচ বিশ বছর আগে এমনটা অচিন্তনীয় ছিল। যে গতিতে বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে তাতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বড় অর্থনৈতিক শক্তি হয়ে উঠতে পারে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতিতে দুরবস্থা চলতে থাকলে দুই হাজার ত্রিশ সালে দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশের কাছে সহায়তা চাইতে হতে পারে তাদের। আবিদ হাসান বলেন, বর্তমান সরকার সহ পাকিস্তানের প্রতিটি সরকার ভিক্ষার থালা হাতে নিয়ে দুনিয়া ঘুরে বেড়িয়েছে এবং বেড়াচ্ছে। আমরা এখন ডুবে আছি ঋণ আর রক্তস্বল্প অর্থনৈতিক প্রবৃদ্ধির চক্রে। এই অবস্থা ততদিন পর্যন্ত চলবে যতদিন না কোনো সরকার অর্থনীতি শক্তিশালী করার জন্য কোনো আমূল সংস্কার হাতে নেয়। বাংলাদেশের অর্থনৈতিক সাফল্যের পেছনে রয়েছে রাষ্ট্র থেকে ধর্মকে পৃথকীকরণ, রাজনীতিতে অনির্বাচিত প্রতিষ্ঠানের ভূমিকা বিলোপ এবং তাদের নেতাদের দেশের প্রতি একাগ্রতা। এটি আমাদের জাতীয় অহংবোধে আঘাত হানবে। তারপরও বলতে হয়, পাকিস্তানের প্রবৃদ্ধি বাড়ানো ও ঋণের বোঝা হ্রাসের একমাত্র উপায় হচ্ছে বাংলাদেশকে অনুকরণ করা। বুদ্ধিদীপ্ত অর্থনৈতিক ও মুদ্রা বিষয়ক নীতি অনুসরণ ব্যতীত উন্নতির অন্য কোনো সংক্ষিপ্ত পথ নেই। তিনি বলেন, পাকিস্তানের দুর্বল অর্থনীতি তার নিজের দোষেই হয়েছে, অথচ পাকিস্তানের নেতারা স্বচ্ছন্দে এই জন্য আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংককে দোষারোপ করে যাচ্ছে। এদিকে বর্তমানে এক ডলার কিনতে বাংলাদেশের লাগছে মাত্র পঁচাশি থেকে সাড়ে পঁচাশি টাকার মতো। দুই হাজার এগারো সালের নভেম্বরেও পাকিস্তানি ছিয়াশি থেকে সাতাশি রুপিতে মিলত এক মার্কিন ডলার, আর দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আটানব্বই থেকে একশো সাত রুপিতে পাওয়া যেত এক ডলার। অন্যদিকে দুই হাজার এগারো সালের অক্টোবরে পঁচাত্তর টাকায় পাওয়া যেত এক মার্কিন ডলার, যা দুই হাজার বারো সালে চুরাশি টাকা ছাড়ালেও পরে চার বছর ডলারের দাম সাতাত্তর থেকে উনআশি টাকার মধ্যেই ছিল।
দু হাজার সতেরো থেকে এখন পর্যন্ত ডলারের দাম আশি থেকে ছিয়াশি টাকার মধ্যে ওঠানামা করেছে। সার্বিক বিচারে বাংলাদেশের টাকার মান বৈদেশিক মুদ্রার বিপরীতে শক্ত অবস্থানেই আছে এবং প্রায় এক দশক ধরে অনেকটাই স্থিতিশীলতা ধরে রেখেছে। উল্লেখ্য, বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের তুলনায় দ্বিগুণেরও বেশি। আন্তর্জাতিক বাণিজ্যেও পাকিস্তানের তুলনায় বাংলাদেশ অনেক এগিয়ে আছে।